আসসালামু আলাইকুম, নোদাইসেল বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতার। আমি জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি দেখে বা শুনে আপনারা সবাই উপকৃত হবেন আশাবাদী। আর যদি এই আলোচনাটি শুনে আপনাদের বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলেই আলোচনাটি করা হবে সার্থক বলে মনে করি। চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনার বিষয় ইসমে আজম কি? ইসমে আজম অর্থ মহান নাম বা প্রধান নাম। আল্লাহ মহান, আল্লাহর নামকে ইসমে আজম বলেন। আল্লাহ পাকের ইসমে আজম নাম একের অধিক বা কয়েকটি হতে পারে। গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম বললেন, ইসমে আজম হলো আল্লাহ, কেননা এটা জাতি বা সত্তাগত নাম। আল্লাহ এমন একটি নাম যাকে বিশ্লেষণ করলে আল্লাহই পাওয়া যায়। এই নাম বিশ্লেষণ করলে কেবল আল্লাহই থাকে। এই নামের মধ্যে থেকে আলিফ বাদ দিলে থাকে লিল্লাহ বা আল্লাহর জন্য। এরপর যদি আলিফ লাম বাদ দেই তাহলে থাকে লাহু বা আল্লাহর। এরপর যদি আলিফ লাম লাম বাদ দেই তাহলে থাকে হু, অর্থাৎ তিনি আল্লাহ। এই ইসমে আজম শত কোটি বার জপলেও কাজ হবে না যদি বর্জক না থাকে। তাই লালন সাইজি বললেন, নামেরও সহিত রূপ ধরিয়া রাখিয়া জপ, বেনিশাম বেনিশায় ডাকো, চিনবি কি রূপ কে আল্লাহ। অর্থাৎ আল্লাহর নামের সাথে রূপ বা চেহারার ধ্যান করা লাগবে, যাকে বলে বর্জক। আর এই বর্জক হচ্ছে আপন আপন পীর ও মুর্শিদ। মারিফতের জগতে পীর ও মুর্শিদ ব্যতীত ইসমে আজম সাধনা করা যায় না। তাই সাধক বলেন, গাউসে আজম বাবা নুরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। তো ইসমে আজম নাম আসলে জপনা করতে হলে মুর্শিদ বর্জক ছাড়া কখনো সম্ভব নয়, এবং আল্লাহকে চেনা বা আল্লাহকে দেখাও সম্ভব নয়। আল্লাহ হচ্ছে এমন মোনা, আল্লাহরে দেখা যায় কিন্তু কাউরে দেখানো যায় না।
তে আমি যার জান্নাতের আশা করি, যার দোজখের ভয় করি, সেই আল্লাহ সত্তা ইসমে আজম তাকেই চিনি না বা জানি না। আর আল্লাহকে চিনতে হলে অবশ্যই একজন কামেল পীর বা মুর্শিদের কাছে শরণাপন্ন হতে হবে এবং তার দেয়া আমল ওজিফা করতে হবে। অবশ্যই আপনার মুর্শিদ বা পীর যদি কামেল হয়, অবশ্যই আপনি আল্লাহ সত্তাকে দেখতে পাবেন। এবং আমি এটুকুই বলতে পারি, আমার চিশতিয়া তরিকায় আমার কথা মতো যদি আমার কোনো ভক্ত আমার হুকুম মতো যদি সে চল্লিশ দিন আমল করে, আর সেই আমল যদি নগদ কিছু না পায়, তাহলে আমি জীবনে পীরগিরি করব না, তথা আমি কখনো ভিডিও বানাবো না, বীরত্ব ছেড়ে দেব, অলিয়া উলিয়ার পথে থাকবো না যদি আমার ইসমে আজম কাম না করে বা যদি আমার দেয়া আমল ওজিফা করার পরে কোনো ফল না পায়। তো যা হোক, আলোচনা বাড়াবো না। অবশ্যই আলোচনাটি শুনে যারা জ্ঞানী অবশ্যই বুঝতে পারবেন, এবং যারা এখনো আহলে বায়াত তথা পাক পাঞ্জাতনের গোলামি করেন না, আমি তাদেরকে করজোড়ে অনুরোধ করে বলবো, আপনার যেখানে ভালো লাগে একজন অলিয়ে কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে নিজেকে স্বর্ণপূর্ণ করেন এবং নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলেন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। হয়তো সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, যদি আপনাদের মাঝে মালিক আমাকে সুস্থ এবং বাঁচিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।